দুর্গাপূজা জন্য আমাদের এখানে পশ্চিমবঙ্গের সব লোক গোটা বছর ইন্তজার করে, সব গোটা বছর ওয়েট করে। এখন দুর্গাপূজা প্রায় চলে এসছে, আপনারা নিশ্চয়ই অনেকদিন ধরে তৈরি করছেন আপনার পূজা রিগার্ডিং পূজা। সকলকে আমি আগামী আগাম শুভেচ্ছা জানাচ্ছি দুর্গাপুজোর। সব থেকে প্রথম আজকে আপনারা এসেছেন এখানে দুর্গাপূজা গ্রান্ট জন্য এসেছেন। পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট প্রত্যেক বছর আপনাদেরকে কিছু পূজা গ্রান্ট দেয়, সেটা পুলিশের মাধ্যমে দেওয়া হয়। অনারেবল সিএম ম্যাডাম আমাদের, ওনার এটা ইনিশিয়েটিভ কিছু বছর আগে, প্রায় সাত আট বছর আগে এটা স্টার্ট হয়েছে। আমরা এবারও গত বছরের মতো প্রায় চার হাজার দুর্গাপূজা কমিটিকে গোটা জেলাতে পূজা গ্রান্ট দিচ্ছি। এত গ্রান্ট দেওয়ার পরেও আমাদের কাছে কিছু অ্যাপ্লিকেশন পড়েছে, আমরা গভর্নমেন্টকে জানিয়েছি কি আমাদেরকে আরও কিছু গ্রান্ট দরকার আছে। প্রপোজাল আমাদের গেছে, আশা করছি খুব শীঘ্রই আমরা আরও কিছু গ্রান্ট পাবো, আরও কিছু পূজা কমিটিকে আমরা গ্রান্ট দিতে পারবো। এটা ছাড়া, গ্রান্ট ছাড়াও আমাদের লোকাল থানা থেকে প্রত্যেক বছর আমাদের লোকাল থানা, আমাদের হেডকোয়ার্টার থেকে কিছু প্রত্যেক জায়গাতে কিছু ছোট পূজা কমিটি বা মহিলা পূজা কমিটিকে আমরা প্রত্যেক বছর হেল্প করি, সেটা আমরা প্রত্যেক বছর মতো এবছরও করব। কিন্তু এই আগামী লগভগ পনেরো কুড়ি দিন আমাদেরকে আপনাদের সাপোর্ট লাগবে। আমাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আগে বলেছেন কি পূজা স্মুথলি, সুষ্ঠু বা ভালোভাবে যদি হয়ে যায়, এটাকে ইনশোর করতে গেলে আমাদেরকে পুলিশকে আপনাদের সাপোর্ট নিশ্চয়ই লাগবে। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা করতে পারবো না। আমরা পুলিশের পক্ষ থেকে প্রত্যেক জায়গাতে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ করব, স্পেশালি বর্ধমান টাউনে যেখানে খুব বড় স্কেলে পূজা হয়। আমার আগে বাকি লোকও বলেছেন কি কলকাতার পরে যদি দুর্গাপুজো কোনো জায়গা ভালো হয় তো সেটা বর্ধমান। আমরা অনেক জায়গায় চাকরি করেছি, অনেক অনেক জায়গায় দুর্গাপূজা দেখেছি, কিন্তু প্রতি দুর্গাপূজা এখানে খুব ভালোভাবে অর্গানাইজ হয়, খুব বড় স্কেলে অর্গানাইজ হয়। কলকাতা ছাড়া এরকম কোনো জায়গায় দেখা যায় না। আমরা একটা স্ট্রং আমরা একটা স্ট্রং পুলিশ অ্যারেঞ্জমেন্ট রাখবো, সো that কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো পূজা কমিটিতে পূজা রিগার্ডিং পূজা কোনো ঘটনা না হয়। আমরা একটা খুবই স্ট্রং অ্যারেঞ্জমেন্ট রাখবো। আমরা চেষ্টা করব কি আপনারা পূজা সিজনকে ভালোভাবে এনজয় করতে পারবেন। কিন্তু আবার আমার আগে আবার এক দুজন বিডিএ চেয়ারপারসন ম্যাডামও বলেছেন কি আপনার এনজয়মেন্ট জন্য অন্য কোনো লোককে প্রবলেম না হয়, সেটা আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে। স্পেশালি ডিজে রিগার্ডিং আমরা এটা বলবো কি D J as per government regulation and all allowed নেই দশটার পরে, স্পেশালি এটা অ্যালাউড নেই। যদি এরকম কোনো জায়গায় হয় তো আমরা কিন্তু আমরা আগে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি কি আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
প্রত্যেক বছর আমরা কিছু পাস করি। গত বছর পূজা পাস নিয়ে কিছু ইস্যু হয়েছিল, কেন পাস খুব বেশি হয়ে গেছিল, কিন্তু এবার আমরা মিনিমাম কিছু নাম্বার পাস করব, কিন্তু খুবই restricted number of passes pass রাখবো আমরা এবারও, কিন্তু খুবই কম নম্বর রাখবো, সো that pass নিয়ে খুব কোনো ইস্যু না হয়। ট্রাফিক আমরা চেষ্টা করব, দুর্গাপূজার সময় এমনি কমে যায়, আশা করছি ট্রাফিক নিয়ে খুব কোনো প্রবলেম হবে না। ট্রাফিক রেগুলেশন আমরা ভালোভাবে করব। আর আমরা একটা কথা বলতে চাই কি আমরা রিসেন্টলি একটা অ্যাপ করেছি, ভরসা নামের একটা অ্যাপ করেছি, আশা করছি আপনারা শুনেছেন। আপনারা যে কোনো পূর্ব বর্ধমানের যে কোনো লোক বাড়িতে বসেই কমপ্লেন করতে পারবেন, আপনারা কমপ্লেন করতে পারবেন। ওই কমপ্লেন সোজা আমার কাছে, আমার অফিসে চলে আসবে। ওই সব কমপ্লেন আমরা মনিটর করি। তো প্রত্যেক পূজা কমিটির কাছে আমার রিকোয়েস্ট আছে, আমরা একটা পোস্টার দেবো রিগার্ডিং ভরসা অ্যাপ, যেটার মাধ্যমে আমরা এই অ্যাপ অ্যাপকে আরও পাবলিক কাছে নিয়ে যেতে চেয়েছি, আরও একটু পাবলিসিটি করতে চেয়েছি, সো that আপনাদের কমপ্লেন্ট আপনারা ওই অ্যাপ অ্যাপের মাধ্যমে লঞ্চ করতে পারবেন, আমাদের কাছে কমপ্লেন্ট চলে আসবে। আমরা যেটা টার্গেট নিয়েছি এক সপ্তাহের মধ্যে ওই অ্যাপের মাধ্যমে আমরা আপনার প্রবলেমের সমাধান করব। ওই অ্যাপ রিগার্ডিং একটা পোস্টার আমরা প্রত্যেক পূজা কমিটিকে দেবো, আমরা ডিজাইন করে একটু পরে প্রত্যেক থানার মাধ্যমে দিয়ে দেবো। আমরা অ্যালার্ট থাকবো কি কোনো জায়গায় কোনো ইস্যু না হয়, কোনো ঘটনা না ঘটে, কিন্তু সেটার জন্য আমাদেরকে, আমি আবার বলছি, আমাদেরকে আপনাদের সাপোর্ট লাগবে, আমাদেরকে আপনাদের সাপোর্ট লাগবে। আশা করছি সেই সাপোর্ট আপনারা দেবেন। আর লাস্টে শেষে আমি আবার আপনাদেরকে পুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। Thank you.